লাআল্লাকুম তাকিলুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি প্রতিদিন আমাদের H M Ashik Elahi YouTube চ্যানেলে তাজবিদের সহিত বিশুদ্ধভাবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সহজ ভাষায় বানান করে করে আপনারা যদি রিডিং পড়ার কৌশল জানতে চান, তাহলে আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের H M Ashik Elahi YouTube চ্যানেলে আপনাদেরকে প্রতিদিন তাজবিদের সহিত বিশুদ্ধভাবে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম শিক্ষা দিচ্ছে। তো যারা যারা কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহাব্বত করেন, নিয়মিতভাবে আপনারা কোরআন শিখতে চান, আপনাদের মোবাইলের ঠিক এই জায়গার মধ্যে একটি সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেন। দয়া করে সবাই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেন। আপনাদের প্রত্যেকের মোবাইলের আপনাদের প্রত্যেকের মোবাইলের ঠিক এই জায়গার মধ্যে একটি সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেন। আমরা কোরআনকে ভালোবাসি, কোরআনকে।